আসসালামু আলাইকুম। আমরা অবস্থান করছি বর্তমানে কাশিমপুর কেন্দ্রীয় কারাগারের মেইন গেটের সামনে। আমরা অপেক্ষায় আছি কখন আমাদের কাঙ্ক্ষিত মেহমান আমাদের সামনে আসবেন, তার মুক্তির সংবাদ আমরা আমাদের উপস্থিত শরীরে আমরা আমাদের কর্ণকুহরের জন্য শুনতে পাই। আমরা সেই অপেক্ষায় আছি। আমাদের কারাগারের ভিতরে আমাদের একটি প্রতিনিধি দল অবস্থান করছেন, তারা কথাবার্তা বলছেন, কাগজের বিষয়ে প্রসেসিং চলছে। আশা করা যায় অল্প কিছুক্ষণের ভিতরেই আমরা আমাদের কাঙ্ক্ষিত মেহমানকে স্বচক্ষে দেখতে পারবো এবং মুক্তির সংবাদ সারা বিশ্বে আমরা ছড়িয়ে দিতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন যে হাজার হাজার মানুষ উপস্থিত হয়েছে। তারা কিন্তু এখন থেকে নয়, শুধু আসর থেকে অপেক্ষা করছেন যে শায়েখের মুক্তির সংবাদটা সরাসরি উপস্থিত থেকে শুনতে পারবেন, শায়েখকে এক নজর দেখবেন অথবা শায়েখের গাড়িটা স্বচক্ষে প্রত্যক্ষ করবেন, সেই লক্ষ্যে তারা আসর থেকে অপেক্ষা করছেন। আর যত সময় যাচ্ছে তত মানুষের সমাগমও বাড়ছে। আপাতত কারেন্ট নেই, কিছুক্ষণ আগে আমাদের কারেন্ট চলে গেছে। তো কোন উদ্দেশ্যে চলে গেছে আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানেন। তবে আমরা আশাবাদী অল্প কিছুক্ষণের ভিতরেই আমাদের কাঙ্ক্ষিত মেহমান আমাদের কাছে আসবেন ইনশাআল্লাহ। আপনারা যারা যেখান থেকে শুনছেন আপাতত গুজবে কান না দিয়ে আপনারা আমাদের কাঙ্ক্ষিত মেহমানের জন্য দোয়া করতে থাকেন, আল্লাহ তাআলা যেন সবকিছু আসান করে দেন।
হাজার হাজার মানুষ উপস্থিত, হাজার হাজার মানুষ উপস্থিত। সবাই অপলক দৃষ্টিতে তাকিয়েছেন কখন কাঙ্ক্ষিত মেহমান বের হবেন। তো আমরা যখন সর্বপ্রথম এখানে এসেছিলাম তখন মেইন গেটের সামনে অল্প সংখ্যক কিছু মানুষ ছিলেন, কিন্তু যত সময় যাচ্ছে তত আমাদের মানুষের সমাগম বাড়ছে। আপাতত এই মুহূর্তে দেখা যাচ্ছে কাশিমপুর জেল রোড, যেটা জেলখানা রোড, ওই জেলখানা রোড অনেকটা দূর পর্যন্ত লোকে লোকারণ্য। তবে সকলের কাছে আমাদের আশা, আমাদের আবেদন একটাই, দোয়া করতে থাকেন, দোয়া করতে থাকেন, আল্লাহ তাআলা যেন আসান করে দেন সবকিছু। আরিফ বিল্লাহ ভাই বলেছেন আর একটু সামনে আগাতে। আসলে বিষয়টা হচ্ছে সামনে যারা আছেন সবাই বড় বড় কেন্দ্রীয় দায়িত্বশীল যারা, তারাই সামনে অবস্থান করছেন। তো এই মুহূর্তে সামনে যাওয়াটা বেয়াদবির সময় হবে, এই জন্য আপাতত সামনে যাচ্ছি। আর সামনে যাওয়াটা এতটা সহজও নয়, খুবই কঠিন ব্যাপার। কিন্তু জনসাধারণ তাকবীরের ধ্বনিতে তারা মুখরিত। আসলে সঠিক দেখা যাচ্ছে না মামুনুল হক সাহেব বাইর হচ্ছেন কিনা এখনো দেখা যাচ্ছে না, তবে গেট খোলা হচ্ছে, গেট খোলা হচ্ছে। মামুনুল হক সাহেব বাহির হবেন কিনা তা এখনো বোঝা যাচ্ছে না, বলাও যাচ্ছে না, কারণ গেট একটু পরপরই খোলা হচ্ছে, ভিতর থেকে রিক্সা আসতেছে, রিক্সা ঢুকতেছে, এই জন্য হতে পারে গেট খোলা হচ্ছে।
তো ভিতর থেকে পুলিশে বারবার বাঁশি বাজাচ্ছেন কোন উদ্দেশ্যে? আল্লাহ তাআলা আমাদেরকে যেন সবকিছু আসান করে দেন, আমরা দোয়া করতে থাকি। যারা একেবারেই গেটের সাথে আছেন, একেবারেই যারা গেটের সামনে, তারা বারবার হাত নাড়িয়ে না করছেন যে এখনো বাহির হন নাই, কিন্তু এ পাশের যারা আছেন তারা নারায়ে তাকবীর দিচ্ছেন বা তাকবীরের ধ্বনিতে মুখরিত করছেন। যদিও এটা আবেগ কন্ট্রোল করা প্রয়োজন। আল্লাহ আসান করুক, আল্লাহ আসান করুক, আল্লাহ আসান করুক, আল্লাহ আসান করুক। ভিতর থেকে সম্ভাবনা রয়েছে, সম্ভাবনা রয়েছে, সম্ভাবনা রয়েছে, সম্ভাবনা রয়েছে। বের হয়ে গেছেন, বের হয়ে গেছেন, বের হয়ে গেছেন। আমাদের কাঙ্ক্ষিত মেহমান বের হয়ে গেছেন। শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস বের হয়ে গেছেন।
সমস্যা হলে কি গরম
এখনো গেটের বাহিরে আসেন নাই, এখনো গেটের বাহিরে আসেন নাই। তবে ওনাকে দেখা যাচ্ছে মনে হচ্ছে এখনো গেটের বাহিরে আসেন নাই। তবে আশাবাদী, আমরা আশাবাদী এখনই বের হয়ে যাবে, এখনই অল্প কিছুক্ষণের ভিতরে ইনশাআল্লাহ। আমরা দেখতে পাচ্ছি অনেকে ফুলের তোড়া নিয়ে দাঁড়িয়ে আছেন, বা হুজুরকে রিসেপশনে যে গাড়িটা এসেছে গাড়িটা ভিতরে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। আমরা দোয়া চাই, সকলের কাছে দোয়া চাই। যারা যুক্ত আছেন, প্রায় 4,500 মানুষ যুক্ত আছেন, আমরা দোয়া করতে থাকি।
হাজার হাজার মানুষের আবেগ, হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ অপলক দৃষ্টিতে তাকিয়ে আছেন কবে কখন আমাদের কাঙ্ক্ষিত মেহমান আমাদের সামনে আসবেন। এখনো গেট খোলা হচ্ছে না। জি জি ইনশাল্লাহ বাইর হওয়াটা অনেকটাই অনেকটাই আসান হয়েছে, এখন শুধু সময়ের অপেক্ষা। আশা করা যায় অল্প কিছুক্ষণের মধ্যেই উনি বের হয়ে আসবেন। আসলে ওনারা শুরু থেকেই বলেছেন যে 10টা থেকে 11টা হয়ে যাবে কাগজ প্রসেসিং এর কাজ শেষ হতে হতে। যদিও উৎসাহী জনতা তারা আসর থেকে অবস্থান করছেন। আমরা দেখতে পাচ্ছি হুজুরকে রিসেপশনে যে গাড়িটা এসেছে ওই গাড়িটা আস্তে আস্তে সামনের দিকে অগ্রসর হচ্ছে। গাড়িটা গেটের ভিতরে ঢুকতেছে, গাড়িটা গেটের ভিতরে ঢুকতেছে। দোয়া করতে থাকেন যারা যারা যুক্ত আছেন, 5000 6000 মানুষ যুক্ত আছেন, দোয়া করতে থাকেন।
সমস্যা হবে, সমস্যা হবে।
গাড়ি দিয়ে আপনি ভালো উপরে উঠবো, সবাই দেখবো, বাস কষ্ট নেই। কে মুসাফা করার চেষ্টা করতো, কষ্ট হয়েছে।
আলহামদুলিল্লাহ, গেট খোলা হচ্ছে, গাড়িটা ঢুকবে, গাড়িটা ঢুকবে মনে হচ্ছে। তবে অতি উৎসাহের আবেগের কারণে সমস্যা হতেও পারে বা দেরি হচ্ছে শুধুমাত্র অতি উৎসাহী আবেগী জনগণের কারণে। আবেগ কন্ট্রোল না করতে পারলে যত সমস্যা। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি গেটটা খোলার পর আবার গেটটা লাগানো হয়ে গেছে, গেট খোলার পর আবার গেট লাগানো হয়ে গেছে শুধুমাত্র তাকবীরের ধ্বনির কারণে, অতি উৎসাহী জনগণের কারণে, অতি আবেগী জনসাধারণের কারণে গেটটা আবার লাগানো হয়ে গেছে। গাড়িটা ভিতরে ঢুকে নাই এখনো পর্যন্ত।
গাড়ির ভিতরে নিছে,
না না না, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়
গাড়ির ভিতরে নিছে,
শুধু টানিয়ে ভিতরে গেছে। কারেন্ট নেই, অন্ধকার, কিন্তু মানুষের ফ্ল্যাশ, মোবাইলের ফ্ল্যাশে আলোকিত হয়ে গিয়েছে পুরো এলাকা। হাজার হাজার মানুষ উপস্থিত, হাজার হাজার মানুষের সমাগম,
ইয়া দিলাম, তাও দেওয়া যায় না।
প্রায় ৭,০০০ মানুষ যুক্ত আছেন। সবাই দোয়া করতে থাকেন, দোয়া করতে থাকেন। শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস অতি সহজে আমাদের কাছে এসে আমরা কোনাবাড়ি দায়িত্বশীলদের কাছ থেকে যতদূর শুনতে পারলাম বা জানতে পারলাম, আল্লামা মাহফুজুল হক সাহেবকে তারা ভিতর থেকে বলা হয়েছিল, অনুরোধ করা হয়েছিল যেন সমাগম না হয়। সেই লক্ষ্যে তিনি 20 জনের নাম লিস্ট করে ভিতরে পাঠিয়েছিলেন যে 20 জন ছাড়া আর কেউ উপস্থিত হবে না। কিন্তু সংবাদটা পৌঁছার সাথে সাথেই হাজার হাজার জনতা এসে আসর থেকে, সুদূর আসর থেকে উপস্থিত, আসর থেকে অপেক্ষা করছেন তাদের কাঙ্ক্ষিত মেহমানকে এক নজর দেখার জন্য, তার মুক্তির সংবাদটা নিজের কানে শোনার জন্য। আগেও বলেছি, কিছুক্ষণ আগে আমাদের কারেন্ট চলে গেছে, হয়তোবা এই আবেগী জনগণের কারণেই কিছুটা দেরি হচ্ছে। যাই হোক, আল্লাহ আসান করে দিন, আল্লাহ তাআলা আসান করুন। হাজার হাজার মানুষ, তিল ধরার ঠাঁই নেই। এখানে শুধু ওলামার তোলামা নয়, এখানে আলেম ওলামাদের পাশাপাশি জনসাধারণ, যুবক ভাইয়েরা হযরতের প্রতি তাদের মহব্বতে এসেছেন, সমাগত হয়েছেন। তারা নিজের সশরীরে উপস্থিত হয়েছেন শুধুমাত্র হুজুরের মুক্তির খবরটা শোনার জন্য, হুজুরকে এক নজর দেখার জন্য, হুজুরের গাড়িটা দেখার জন্য, হুজুর মুক্তি পাচ্ছে স্বচক্ষে সেটা উপলব্ধি করার জন্য। যারা আবেগের বিরুদ্ধে কথা বলছেন, জি ভাই সত্যই বলছেন বা বুঝতেও পারছেন, এই আবেগের কারণে হয়তো বা দেরি হচ্ছে, না হয় আরো আগেই প্রসেসিং শেষ হয়ে যেতে পারতো। এখন বাহিরে যে অবস্থা, বাহিরের গাড়িটাও ভিতরে ঢোকার মতো কোনো সুযোগ নেই। হয়তো বা গেটটা তারা খুলতেছে না, জনসাধারণের ভয়ে তারাও ঢুকে যেতে পারে, এই জন্য গেটটা খুলছে না। আগে গেটটা খোলার পরেও গেটটা আবার লাগানো হয়ে গেছে। গাড়িটা ঢোকার জন্য স্টার্টও করা হয়েছিল, কিন্তু গাড়িটা ঢুকতে পারে নাই জনসাধারণের আবেগের কারণে।
তো আমরা দোয়া করতে থাকি আল্লাহ তাআলা যেন সবকিছু আসান করে দেন, সবকিছু আসান করে দিয়ে অতি সত্বর আমাদের মাঝে আমাদের কাঙ্ক্ষিত মেহমানকে ফিরিয়ে আনেন। হুজুর এখনো গেটের ভিতরে আছেন, তবে হুজুরের সাথে আমাদের প্রতিনিধি দল আছেন, কালী সাইফুল আইয়ুবী সাহেব, আল্লামা মাহফুজুল হক সাহেব সহ আরো অনেকেই দায়িত্বশীলেরা আছেন। ভিতরে কথাবার্তা চলছে, বা হয়তো বা প্রসেসিং কাজ শেষ হলেও অতি জনসাধারণের কারণে, অতি আবেগের কারণে বাইর করতে পারছেন না। আমাদের বাহির থেকে এটাই মনে হচ্ছে, কারণ মানুষ এতটাই ভিড় জমাচ্ছে যে গাড়িটাতে বের হয়ে যাবে, অথবা বাহিরের গাড়িটা হুজুরকে রিসেপশনে যে গাড়িটা এসেছে ওই গাড়িটাতে ভেতরে ঢুকবে সেই সুযোগটা পর্যন্ত দেওয়া হচ্ছে না। যারা যুক্ত আছেন জাদিদ মিডিয়ার পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। জি ভাই সঠিক বলেছেন, একজন মুরব্বী থেকে মানুষগুলোকে কন্ট্রোল করা দরকার, কিন্তু দায়িত্ব কোনোবারই দায়িত্বশীল যারা আছেন তারা বারবার চেষ্টা করছেন যে গেট থেকে রাস্তাটা যেন ক্লিয়ার থাকে, কিন্তু তারা সফল হতে পারছেন না, সফল হতে পারছেন না। জনসাধারণের আবেগের কারণে ওই রাস্তাটা বন্ধ করে দেওয়া হচ্ছে বারবার। আমরা বাহির থেকে যতটুকু মনে করছি, যদি গেটের রাস্তাটা ক্লিয়ার থাকে, গেট থেকে রাস্তাটা যদি ক্লিয়ার থাকে, তাহলে তারা ওই বিষয়টাকে হয়তো পজিটিভ ভাবে নেবেন। আর আমরা বারবার বলছি যে হুজুরকে রিসিপশনে গাড়িটা ভিতরে ঢুকতে পারছে না, জনসাধারণের বয়ে গেটটা খোলা হচ্ছে না। হাজার হাজার মানুষ, গাছের উপরে মানুষ, এই যে কারেন্ট না থাকাতে দুই দুই দেখা যাচ্ছে, গাছের উপরে মানুষ, ছাদে মানুষ, ট্রাকে মানুষ। এই মুহূর্তে আবার কারেন্ট না থাকাতে অন্ধকার পরিলক্ষিত হচ্ছে। হাজার হাজার মানুষের সমাগম, হাজার হাজার মানুষের সমাগম। সবাই অপেক্ষার প্রহর গুনছে, কখন কাঙ্ক্ষিত মেহমানকে মুক্ত দেখবে, মুক্ত বাতাসে দেখবে। ভাই আমি একেবারে সামনে আছি, একেবারে সামনে আছি। গেটটা তো দেখতে পাচ্ছেন ভাই, গেটের ভিতরে তো ঢোকা যাবে না, আমি একেবারে সামনে আছি। এই যে গেট যেটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের মেইন গেট, আরপি চেকপোস্ট। এই যে কাশিমপুর কেন্দ্রীয় কারাগার, এই যে কাশিমপুর কারাগার কমপ্লেক্স। এই দেখেন একটা গাড়ির ভিতরে ঢুকতে চাচ্ছে, কিন্তু মানুষের ভিড়ের কারণে গাড়িটা ঢুকতে অনেক কষ্ট হচ্ছে।
সামনে দিকে রাস্তা করে দেন আগে।
না, হযরত এখনো বাহিরে আসেন নাই, ভিতরেই আছেন। বাহিরের পরিবেশ আমাদের বাহির থেকে যতটুকু মনে হচ্ছে এই জনসাধারণের সমাগমের কারণে বা দেরি হচ্ছে বা ত্বরান্বিত হচ্ছে। আল্লাহ তাআলা আসান করে দেন সবকিছু।
এদিক দিয়ে কারেন্ট নাই, এদিক
না,
হ্যাঁ, তাহলে শয়তান খেপে গেলে পারে আরো সমস্যা হবো। এটা কোনো কথা? এটা নিয়ে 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 আসলে আবার ফেরত নিবো কেমন? আর কিছু না।
আতাউল্লাহ আমিন সাহেব কথা বলছেন, আমরা শুনি একটু।
শুনে শুনে না না, ছাড়বে না, কাজ হবে না। শুনেন শুনেন, মাহফুজ সাহেব বয়ান দিবে এখন। সম্মানিত ভাইয়েরা, আমরা এতক্ষণ যাবত লাইভেই ছিলাম। তো এই মুহূর্তে আতাউল্লাহ আমিন ভাই তিনি একটা ভাষণ দিবেন, যে আমাদের উদ্দেশ্যে সর্বশেষ ভাষণ দিবেন আল্লামা মাহফুজুল হক সাহেব। তবে এখানে ভিতরে পরিস্থিতি সম্পর্কে তিনি আমাদেরকে অবগত করবেন, পাশাপাশি পরবর্তী আমাদের করণীয়।